আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে যুবরাজনগর মণ্ডলের অন্তর্গত ঢুপিরবন্দ গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড এলাকায় ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের সমর্থনে একটি উঠান সভা অনুষ্ঠিত হয় ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে। 1 আগস্ট বৃহস্পতিবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের অন্তর্গত ঢুপিরবন্দ গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড এলাকায় ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এই উঠান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে উক্ত এলাকার ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের সমর্থনে এই উঠান সভাটি অনুষ্ঠিত হয়। এই উঠান সভায় মূলত ভারতীয় জনতা পার্টির সকল মনোনীত প্রার্থীদের কিভাবে বিপুল ভোটে জয়যুক্ত করা যায় সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উক্ত এলাকার স্থানীয় নেতৃত্বরা এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এছাড়াও উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের প্রভারী আব্দুল কালাম চৌধুরী সহ অন্যান্য ব্যক্তিবর্গরা।